একটু যদি ফাঁক পাই তাহলেই কিন্তু ঘুম থেকে অনেকটা বেলা করে উঠি, জানো তো। আজকে হচ্ছে শনিবার, হাজবেন্ডের রয়েছে হাফ ডে, তো সেই জন্য না আজকেও টিফিন নিয়ে যাবে না, আর সেই কারণের জন্য কিন্তু অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠেই দেখি সাতটা পনেরো বেজে গেছে, ভাবতে পারছো কোথায় পাঁচটা আর কোথায় সাতটা পনেরো। তো সাতটা পনেরোর সময় ঘুম থেকে উঠে কী দিয়ে যে কী করব আমি সেটাই বুঝতে পারছিলাম না। যতই রান্না না থাক তবুও তো কাজকর্ম থাকে সংসারের, তাহলে বুঝতে পারছো কতটা মানে প্রবলেমে পড়ে যেতে হয়। তবুও কী করব বলো তো, এই প্রত্যেকটা দিন আমাকে যে পাঁচটার সময় ঘুম থেকে উঠতে হয় সেটা তো ঘুমের একটা ঘাটতি রয়েছে, আবার এদিকে ঘুমাতে ঘুমাতেও কিন্তু অনেকটা রাত হয়ে যায়। তো সেই জন্য জানো তো যেদিন একটু মানে ফাঁক পাই সেদিন না আর উঠতে ইচ্ছা করে না ঘুম থেকে। আর আজকে আমি অ্যালার্ম বন্ধ করে দিয়ে ঘুমিয়েছিলাম, তবে ভোরের দিকে একবার ঘুম ভেঙেছিল, তারপরে আবার ঘুমিয়ে পড়েছি। তারপর উঠে দেখলাম সাতটা পনেরো বেজে গেছে। তো তাড়াতাড়ি করে উঠে কি করেছি বলো তো, আগে ঘরটা ঝাড় দিয়ে আমি আগে ভাত বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত বসিয়েছি। ও তো খেয়ে যাবে, টিফিন নেবে না, তবে খেয়ে তো যাবে, তাই কটা সিদ্ধ ভাত বসিয়ে দিলাম, সিদ্ধ দিয়ে খেয়ে চলে যাবে, আর আমরাও পরে ওটাই খেয়ে নেব। আর যদি টিফিন নিত তাহলে আমাকে তরকারি রান্না করতে হতো, ভাজতে হতো কিছু না কিছু। তো সেই জন্যই আজকে রান্নাবান্নার চাপটা সকালে ছিল না, তাই কিন্তু উঠে কিন্তু পার পেয়ে গেলাম। উঠোনটা ঝাড় দিয়ে ঘরের সামনে একটু জল দিচ্ছিলাম, আর এইদিকে কিন্তু আমার ননদ এসে গেছে। তো তার জন্য আমার একটু খারাপও লাগছিল, যেহেতু ক্যামেরাটা অন করা রয়েছে। হ্যাঁ, ননদ জানে আমি ভিডিও করি, তবে মানে সামনাসামনি এখনও দেখেনি কোনো দিন, তো একটু লজ্জায় পেয়ে গেছিলাম আমি, এদিক দিয়ে ঢুকে গেছে আর কি, দেখতে পাইনি। তো যাই হোক, তাড়াতাড়ি করে ঘরের সামনেটা মুছে তারপরে আমি ভিডিওটা বন্ধ করে দিলাম। ননদের সঙ্গে কিন্তু অনেকটা টাইম গল্প করেছি, আর তার মধ্যে কিন্তু আমার ভিডিও করা হয়নি, তবে গল্প করতে করতেও কিন্তু আমি কিছুটা কাজ করে নিয়েছি। আর এদিকে হাজব্যান্ডও কিন্তু খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, তারপর কিন্তু ননদ বাড়িতে গেছে। তো অনেকটা টাইম পর এখন এই যে আবার কাজ শুরু করলাম। আর ননদ না এলে এগুলো কিন্তু আমার অনেক আগেই হয়ে যেত, তবে ওনার সঙ্গে একটু গল্প তো করতেই হবে, তো সেই জন্য এগুলো আর কাজগুলো আমার মানে পড়ে রয়েছে আর কি। তো এখন এই কাজগুলো শুরু করলাম। আজকে যেহেতু শনিবার, সেই জন্য রান্নাঘরটা তো আমাকে পরিষ্কার করতেই হবে। আর সকালবেলা তো আমি গ্যাসে রান্নাবান্না করিনি, সেই জন্য সকালে আর পরিষ্কার করা হয়নি। ওইদিকে ইন্ডাকশানটা একটু ভালো করে পরিষ্কার করে ভাতটা করে নিয়েছিলাম। আর এখন এই যে রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর কালকে ওই দিকটা পরিষ্কার করে নিয়েছিলাম, সেই জন্য আজকে আর আমার বেশি পরিষ্কার করতে হবে না। এই গ্যাসের টেবিল দুটো পরিষ্কার করে নিলেই কিন্তু আজকে হয়ে যাবে। মোনালিসা কমেন্ট করেছো, তুমি বলেছো আমার ভিডিও তুমি কয়েকদিন ধরে দেখতে পাচ্ছ না, কেন কি আমার কথাগুলো ইংলিশে আসছে, তাই আমি যেন কিছু একটা করি যাতে তুমি আমার ভিডিওগুলো দেখতে পারো। প্রথমত তো এই যে আমার ভিডিওগুলো যে তুমি ইংলিশে শুনতে পারছো, এটাতে আমি কিছু করতে পারবো না, এটা যা করার তোমাকেই করতে হবে।
ওই যে আমার ভিডিওর উপরে গিয়ে উপরে সেটিংয়ে গিয়ে ওখানে গিয়ে তোমাকে বাংলা করতে হবে, তো এটাই করতে হবে, আমি কিছু করতে পারবো না। তুমি একটু দেখো ওরকমভাবে করো, দেখো তারপরে ঠিক হয়ে যাবে। অনেকেরই এরকম হচ্ছে, তারা এভাবেই ঠিক করেছে, আর আমি এটাই জানি এভাবেই ঠিক করতে হয়। সকালে যেমন তেমন করে ঘর বারান্দা ঝাড় দিয়ে রান্না বান্না তো করে নিয়েছিলাম, তবে ভালো করে পরিষ্কার করে ঘরটা কিন্তু ঝাড় দেওয়া হয়নি। আর এখন কিন্তু বিছনাটা তুলে আমি এই যে আবার ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে নেব। আর তোমরা তো সবাই জানো যে বিছনা ঝাড়লে কিন্তু অনেক নোংরা বের হয়, আর সেটা ঘরে থাকলে সেটা পায়ে পায়ে কিন্তু আবার বিছনায় উঠবে। তাই আমি যখনই বিছনা তুলি না কেন আমি কিন্তু ঘরটা ঝাড় দিয়ে ফেলি, সেটা কখনো তোমাদেরকে দেখাই, কখনো কিন্তু তোমাদেরকে দেখাই না। আর এই যে দেখো বিছনাটা গুছিয়ে এখন আমি ঘর বারান্দা সমস্তটাই ঝাড় দিয়ে নেব। আর এমনিতেও জানো তো সকালবেলা ভালো করে ঝাড় দেওয়া যায় না, কেন কি ওই যে তাড়াহুড়ার মধ্যে থাকি তো, যেদিন তাড়াহুড়া না থাকে সেদিন কিন্তু সকালবেলা আমি ভালো করে ঝাড় দিই, তাও আমাকে বেলার দিকে একটু ঝাড় দিতে হয়। ওই যে বিছনাটা গোছানোর সঙ্গে সঙ্গে কিন্তু ঘরটা ঝাড় দিয়ে ফেলি। মম আখি লাইফস্টাইল ব্লগ থেকে বুনু তুমি কমেন্ট করেছো, তুমি বলেছো দিদিভাই তোমার ভিডিওগুলো আমার ভীষণ ভালো লাগে। Thank you go, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। এভাবে আমার পাশে থেকো আর এভাবেই কিন্তু আমার ভিডিওগুলো ভালো মানে ভালোবেসো আর কি। তো কি বলো তো, তোমরা যদি এভাবে আমাকে ভালোবাসা দিতে থাকো তাহলে কিন্তু আমার মনে কাজ করার মানে আগ্রহটা আরও বেড়ে যাবে, আমার আরও ভালো ভালো ভিডিও করার ইচ্ছা জাগবে, আরও ভালো কিছু তোমাদের দেখাতে ইচ্ছা করবে। তোমরা এভাবেই আমাকে একটু সাথ দিও আর আমার পাশে থেকো। তোমাদের মানে পাশে থাকাটা কি বলবো, আমার যে কতটা জোর বাড়ায় সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, জানো তো। আর আজকে যেন কলে জল আসেনি, এতটা প্রবলেমে পড়ে গেছি কি বলবো তোমাদেরকে। যেদিন এই টাইম কলে জল না আসে সেদিন কিন্তু আমার ভীষণ প্রবলেমে পড়ে যেতে হয়। ওই কল থেকে টেনে টেনে কিন্তু আমাকে সমস্ত কাজগুলো করতে হয়, জানো তো। অনেক কষ্ট করি এই সংসারটার জন্য আমি, আমার ভালো লাগে জানো। আর এমনিতেও আমার না কখনো কষ্ট হয় না সংসারের কাজগুলো করতে, মানে কি বলো তো আমার ভালো লাগে। আর আমার গুছিয়ে রাখতে সংসারটা আরও বেশি ভালো লাগে। সত্যি গো, অনেক স্বপ্ন অনেক আশা নিয়েই সংসারটা করছি। আর আমার না কি বলবো ভীষণ ভালোবাসি এই সংসারটাকে আমি, তো এইভাবেই করছি। আর এই দেখো এই যে সমস্ত জল টেনে টেনে এনে এখন আমি বাসন মাজছি। আজকে যত কাজ আমার কলে সমস্তটাই কিন্তু জল টেনে টেনে আনে এনে করতে হবে। হঠাৎ করে এরা কেন যে জলটা বন্ধ করে দেয় বুঝতে পারি না। দেখা গেল কিছুদিন দিল দিল, মাঝখানে হঠাৎ করে জলটা বন্ধ করে দিল। কি যে প্রবলেমে পড়ে যেতে হয়। এবার সকাল থেকে জানি যে এই টাইমে জল আসবে, সমস্ত কাজগুলো গুছিয়েও রেখেছি যে জল এলে এই কাজগুলো করব। হঠাৎ যদি জল না আসে তখন কি করা বলো তো, ওই যে খাটনি বেড়ে যায় আর কি। জলগুলো সমস্ত টেনে টেনে এনেই কিন্তু আমাকে কাজগুলো করতে হচ্ছে। দু তিন দিন আগে তোমরা কেউ আমাকে একটা কমেন্ট করেছিলে, আমার না ঠিক নামটা মনে পড়ছে না সেই বুনুটার, সে বলেছিলে যে মাম্মামের বয়স কত। মাম্মামের বয়স হচ্ছে এই যে জানুয়ারির একত্রিশ তারিখে চার বছর পূর্ণ হবে। তো সত্যি কথা বলতে মাম্মাম খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে গো। এই দেখো চার বছর হয়ে গেল, এর পরের বার এই সময় মাম্মামের কিন্তু পাঁচ বছর হয়ে যাবে।
কতটুকু ছিল মাম্মাম, এই তো সেই দিন মনে হলো এইটুকু ছিল, আর এখন দেখো কত বড় হয়ে গেল। তো বাচ্চারা এরকমই না কি তাড়াতাড়ি বড় হয়ে যায়। এখন তো মনে হয় মাম্মাম সেই ছোট ছিল সেটাই ভালো ছিল। যখন ছোট ছিল তখন ভাবতাম কবে বড় হবে, এখন যখন একটু বড় হলো তখন মনে হচ্ছে এই যে ছোট ছিল সেটাই বোধহয় ভালো ছিল। আর দেখো মামামকে কিন্তু আমি এখন স্নান করিয়ে দিয়েছি, মোটামুটি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তারপরে মামামকে স্নান করিয়ে দিলাম। আর এই যে ঘরের সামনেটায় না এই বেলা করে একটু রোদ আসে, আর আমাদের বাড়িতে তো এমনিতে রোদ আসে না, চারিদিকে এতটা গাছপালা যে রোদ কোথা দিয়ে আসবে, ভীষণ কষ্ট হয় জানো তো শীতের সময়টা। তো যাই হোক ঘরের সামনে এখানটা একটু রোদ এসেছে, তাই স্নান করিয়ে মাম্মামকে এখানে আমি বসিয়ে দিয়েছি, কেন কি একটু রোদ পেলেও কিন্তু মাম্মামের মানে একটু মানে গরম লাগবে আর কি। তো দেখো জামা প্যান্ট পরিয়ে এখানে বসিয়ে এখন মাম্মামকে একটু ক্রিম ট্রিম লাগিয়ে দিলাম, যেহেতু শীতের সময় একটু ক্রিম না লাগালে কিন্তু এই যে হাত পা মুখ এগুলো কিন্তু ফেটে যায় বাচ্চাদের। তারপরে কিন্তু আমিও স্নান করে নিয়েছি, মাম্মামকে স্নান করিয়েই তারপরেই কিন্তু আমি স্নান করিয়ে দিয়েছি। আর মাম্মামকে একটু খেতে দিয়েছি, ও ঘরে বসে মানে খেতে খেতে টিভি দেখছে। আর তার মধ্যে আমি এই যে স্নান করেও চলে এসেছি। আর তারপর আমাকে যেই দেখেছে বাইরে জামা কাপড় মেলতে, ও কিন্তু বাইরে চলে এসেছে। আর এরকম আমাকে বাইরে দেখলেই কিন্তু মাম্মাম বাইরে চলে আসে। আর ও এমনিতেও ওকে আমি একা বাইরে থাকতে দিই না, তোমরা তো দেখতেই পাও চারিদিকটা আমাদের কিন্তু গাছগাছালিতে ভরা, কোথায় কি পোকামাকড় থাকবে তার ঠিক নেই, তাই একা কিন্তু কখনোই মাম্মামকে বাইরে আসতে দিই না। আর এই যে আমি যখন বাইরে আসি তখন কিন্তু ও দৌড়ে চলে আসে, তখন আর তো কিছু বলতে পারি না, যেহেতু আমি বাইরে রয়েছি সেই জন্য আর কিছু বলতে পারি না। অন্য সময় তো এটার ভয় সেটার ভয় দেখিয়ে কিন্তু ওকে আমি ঘরে নিয়ে আসি। আর এই যে এখন কিন্তু আমার পুজোও দেওয়া হয়ে গেছে, আর তারপরে কিন্তু খেয়ে নেব। তো কি বলো তো রান্নাবান্না এখন আর তোমাদেরকে দেখানো হয় না সেইভাবে, কেন বলো তো ওই যে এক এক সময় এক এক রকমভাবে রান্না করি, তিন বেলাই এখন আমাকে রান্না করতে হচ্ছে একটু একটু করে। আজকে যেমন কেমন রান্না করলাম বলো তো, সকালে তো সিদ্ধ ভাত করেই নিয়েছিলাম, তারপরে আবার একটা মিক্স মানে মিক্স সবজি ভাজা করেছিলাম, ওই যে গাজর দিয়ে সিম দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে এইসব দিয়ে একটা ভাজা করেছিলাম। আর দুপুরবেলা করে নিয়েছিলাম ডাল, আর রাত্রেবেলা করেছিলাম নিরামিষ। তো এই তো হচ্ছে ব্যাপার, মানে কি বলবো আমার তিন বেলায় রান্না করতে হচ্ছে, সেই জন্য আর তোমাদের দেখিয়ে উঠতে পারিনি। তারপরে দেখো বিকালের দিকে আমরা একটু কেক খেয়ে নিয়েছিলাম, মামাম আর আমি, ওইটুকু কেক ছিল তো দুজনে মিলে খেয়ে নিয়েছিলাম। আর অনেকটা কেক আবার ননদকে দিয়ে দিয়েছিলাম, জানো তো হাজব্যান্ড খায়নি, তো সেই জন্য ননদকে আমি অনেকটা কেক দিয়ে দিয়েছিলাম, আর যেটুকু বাকি ছিল আমি আর মাম্মাম মিলে খেয়ে নিলাম। তারপরে এই যে এখন বিকালবেলাতে দেখো কি করছি বলো তো, এগুলো হচ্ছে নারকেলের খোসা, এগুলো দিয়ে ওই যে ধূপ ধরাবো, তো সেই জন্য বিকালবেলা একটু কেটে নিচ্ছি। অনেক দিন ধরে হাজব্যান্ডের কাছে ঘ্যান ঘ্যান করছিলাম যে একটু নারকেলের খোসাগুলো কেটে দেবে, আমি একটু ধূপ ধরাবো, তো ওরও তো টাইম হচ্ছে না, তো সেই জন্য দেখো আজকে আমি লেগে পড়েছি। ওই দু একবার বলি, যখন করে না দেয় তখন সেটা আমিই করে নিই জানো তো। দেখো অনেক কষ্ট হচ্ছে এরকম কাটতে আমার।
তো তবুও কেটে নিলাম, বেশ কয়েকটা কেটে নিলাম, অনেক দিনই চলে যাবে আবার। কেন কি আমার ধূপচিটা না অনেক ছোট, খুব একটা মানে খোসাগুলো ধরে না, তো সেই জন্য অনেক দিন চলে যাবে। আর এই দেখো এই ডিব্বাটার মধ্যে কিন্তু ভরে রাখলাম, তো বেশ ভালো থাকবে আর সেফটিও থাকবে, কোনো অসুবিধা হবে না। নোংরাগুলো ফেলে দিলাম। তারপরে একটু বসেছিলাম, রেস্ট নিলাম, তারপরে এখন চলে এলাম সন্ধ্যা দিতে। আর আজকে এই যে এখন সন্ধ্যা দিয়ে নিচ্ছি, আর এই যে বিকালে তো দেখলেই আমি নারকেলের খোসাগুলো কাটলাম, তো সেগুলোই এখন এই যে ধরিয়ে ধুপ ধুনুচিটা ধরিয়ে দিলাম। আমরা যতই মডার্ন হয়ে যাই না কেন, তবুও কিছু কিছু নিয়ম কানুন না আমাদের একটু পালন করতেই হয়। এই দেখো সারাদিন কতটা ব্যস্ত থাকি, কতটা কাজকর্ম আমাকে করতে হয়, তবুও একটু একটু নিয়ম আমি না পালন করতে চাই। ভালো লাগে আমার সংসারের জন্য কিছু করতে পারলে। এই যে শনি মঙ্গলবারে এরকম যদি ধূপ ধরানো যায় বাড়িতে না, অনেক শান্তি আসে বাড়িতে। যেহেতু আমার বাড়িতে নারকেল গাছ রয়েছে, সেই জন্য কিন্তু নারকেলের খোসার আমার কোনো অভাব নেই, তবে ওই যে কেটে দেওয়ার লোকের অভাব। তো এখন থেকে ভেবেছি, দেখেছো আমি যেভাবে কাটলাম এভাবেই নারকেলের খোসাগুলো কেটে কেটে আমি কিন্তু ধূপ ধরাবো। তো ধূপ ধরানোটা কিন্তু বাড়ির পক্ষে অনেকটাই মঙ্গল। আর আমি ধূপ ধরিয়ে কিন্তু সমস্ত ঘরে, এই যে বাইরে সব দিকে কিন্তু ভালো করে দেখিয়ে দিলাম, তারপর এটাকে ঘরে নিয়ে রেখে দেবো। আর আজকে ব্লগটাও এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাইকে টাটা।